মাশাল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছে না পেয়ারা মাখাটা? দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে এর চেয়েও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আর এটা কে বানিয়েছিল জানেন? ছোট্ট ছোট্ট দুইটি হাত, বলছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। প্রথমে একটি পেয়ারাকে নিয়ে নিলাম, সেটা ভালো করে প্যাকেট থেকে ছাড়িয়ে ভালো করে পানি দিয়ে ধুয়ে ছোট ছোট কুচি করে দিয়েছি। এটা আসলে আজকে আমি বানাবো না, বানাবে আমার ছেলে। তো ও তো আর কুচি কুচি করে কাটতে পারবে না, সেজন্য আমি কেটে একটা বয়াম দিয়েছি। আসলে এই বয়ামে করে ও ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পেয়ারা ভর্তাটা মাখাবে। ও এভাবেই দেখেছে, ও যেই যেই জিনিসগুলো দিতে বলেছিল সেগুলো সবগুলোই আমি ওর সামনে দিয়েছি। ও এক এক করে সব কিছু নিয়ে নিবে। ও ছোট ছোট হাত দিয়ে সব কিছুই করছিল। দেখতে আমার কাছে এত ভালো লাগছিল, অনেক মজা লাগছিল। প্রথমে তো ভেবেছিলাম পারবে না, পরে দেখি আলহামদুলিল্লাহ পেরে গেছে। তো প্রথমেই দিয়েছিল মরিচ গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, এখন দিয়ে দিয়েছে লবণ, তারপরে বিট লবণ, এক এক করে এভাবে না সবগুলো মশলাই দিবে। এখন দিয়ে দিয়েছে সরিষা, আর এখানে তেলটা আমি ঢেলে দিলাম, কারণ ও তো পরিমাণ মতো ঢালতে পারবে না। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছে। চিলি ফ্লেক্সটা দেওয়ার সময় ভেবেছিলাম আমি দিব, কিন্তু আমাকে আর দিতে দেয়নি, ও নিজেই দিল। দিয়েছে একটু চাটনি, একটু বলতে পুরো এক প্যাকেট চাটনিটাই দিয়েছে। আসলে এখানে কাসুন্দি ছিল না, তাই কাসুন্দির মতো করেই বানিয়ে নিচ্ছিল। এরপরে সব কিছু দিয়ে ভালো করে ঝাঁকাঝাঁকি শুরু হয়েছে। মানে দোকানে লোকেরা যেভাবে ঝাঁকাঝাঁকি করে ঠিক সেভাবেই ঝাঁকাঝাঁকি করছিল। মনে হচ্ছিল যেন প্রফেশনাল ও ভর্তা মাখাতে পারে, ঠিক এরকম করেই মনে হয় শরীরের পুরো শক্তিটা দিয়েই ওইগুলো মাখাচ্ছিল। আবার নিজেরটা নিজেই বোঝাচ্ছিল যে অনেক মজা হবে খেতে, দেখে নিও। তারপরে ক্যাপটা খুলে প্লেটে ঢেলে নিচ্ছে। আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। এভাবে চাইলে আপনারাও বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। যদি আজকের রেসিপিটি এবং ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।